আমার খবর।
উচ্চ মাধ্যমিকে রাজ্যের মধ্যেই ষষ্ঠ স্থান অধিকার করল শান্তিনিকেতনের নবনালন্দা স্কুলের ছাত্র পরন্তপ মুখোপাধ্যায়। তার প্রাপ্ত নম্বর 492। রেজাল্ট প্রকাশ হতে এই ষষ্ঠ স্থান অধিকার করায় খুশি সকলেই। পরন্তপ জানান, টেস্ট পেপার পড়তাম, আমাকে বাবা টেস্ট পেপার পড়তে বলতেন। পড়াশোনা ছাড়া বাস্কেটবল খেলতে ভালোবাসি, সেতার বাজাতে ভালোবাসি, এছাড়াও ছবি আঁকা, গল্পের বই পড়তে পছন্দ করেন। এই ফলাফল করতে সাহায্য করেছেন সকলে, বললেন পরন্তপ।
যে আমি টেস্ট পেপার করতাম। টেস্ট পেপার আমি জুলাই মাস থেকেই করা শুরু করে দিয়েছিলাম এবং সেটা ফেব্রুয়ারির মাঝখানে গিয়ে দেখলাম যে প্রায় 4টে টেস্ট পেপার শেষ হয়েছে। এবং আমি মনে করি যে টেস্ট পেপার করাতে আমার বিশেষভাবে আমাকে আমার বাবা খুব বলতেন যে টেস্ট পেপার করো, এবং তার জন্যই।
এই পড়াশোনা বাদে আর কি কি করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া আমি বাস্কেটবল রেগুলারলি খেলি, সেতার বাজাই, ছবি আঁকি মাঝে মাঝে, তাছাড়া প্রত্যেক দিনই গল্পের বই আমি পড়ি।
এই যে এই রেজাল্টের পেছনে কাকে কার হাত মনে হচ্ছে? নিজে তো খেটেছেন, নিজে তো পড়াশোনা করেছেন, তার পেছনে কারা কারা সহযোগিতা করেছে?
সবারই। দেখুন, রামচন্দ্র যখন সেতুবন্ধন করেছিলেন তখন একটি ছোট্ট কাঠবিড়ালিও সাহায্য করেছিল, তারও অবদান যতটা সে হনুমানদের অবদানও ততটাই। তার জন্য সবাই এখানে আমাকে সাহায্য করেছেন। আমি শুধু একজন দুজনের নাম বলবো না, সবাই, everyone whom I have met directly and indirectly, everyone. I
কত নম্বর পেয়েছে?
492।
নবনালন্দা ও শান্তিনিকেতনের আরও এক পড়ুয়া অনুভব মণ্ডল 490 নম্বর পেয়ে অষ্টম স্থান অধিকার করেছে রাজ্যের মধ্যে। কার্যত খুশি স্কুল থেকে শুরু করে তার পরিবারের সকল সদস্যরা। মনোযোগ দিয়ে কেবল পড়াশোনা করেছি, বললেন অনুভব।
আমার তো আমি ভাবতেই পারিনি যে বোর্ডে এরকম আমার রেজাল্ট হবে।
পরীক্ষা দেওয়ার আগে ভেবেছিল এরকম কোনো রেজাল্ট?
না না না, আমি বললাম না, একদম পিওর কম্পিটিটিভ প্রিপারেশন করেছিলাম আমি, বোর্ডের দিকেই যাইনি। শুধু শেষ এক মাস, 1 থেকে 1.5 মাস একটুখানি ব্রড কোশ্চেনগুলোর প্রিপারেশন নিয়েছিলাম, ওই জন্য এই রেজাল্টটা হয়েছে। প্লাস সায়েন্স গ্রুপ তো ধরুন কোথাও আলাদা হয় না, সব জায়গাতেই এক, ওই জন্যই ভালো হয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সত্যি বলছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, এরপরে কি করার ইচ্ছা আছে?
আমি সব কম্পিটিটিভ এক্সামই ক্লিয়ার করেছি, তো এখন আমি ঠিক করতে পারিনি কোন দিকে যাবো আমি। দেখুন, পড়াশোনার কোনো মানে ঠিক ছিল না, কোনোদিন 8 ঘন্টা পড়তাম, কোনোদিন 6 ঘন্টা পড়তাম। তবে পড়তাম, যখন পড়তাম একদম মানে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতাম। আমার পড়াশোনা ছাড়াও একটু একটু কোডিং, যেটা কম্পিউটার কোডিং করতে ভালো লাগে, এছাড়াও গল্প বই পড়তে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, এগুলো।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।